Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তরের আরও একটা ক্লাস শেয়ার করব। মূল কাণ্ড থেকেও কিন্তু প্রশ্ন উত্তর আমি অলরেডি শেয়ার করেছি বেশ কয়েকটা ক্লাসে, এবং পাতা ও ফুলেরও দুটো ক্লাস দেওয়া হয়ে গেছে, এবং ফুলের আজকে কিন্তু আরও একটা ক্লাস তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করছি। আর ক্লাসটা যদি তোমরা শেষ অবধি দেখো তাহলে কিন্তু এই পুরো ক্লাসের পিডিএফটা তোমরা কীভাবে পেতে পারো সেটা তোমরা জানতে পারবে, তাই জন্য ক্লাসটা কিন্তু অবশ্যই তোমরা শেষ অবধি দেখো। তো চলো দেখা যাক আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে ফুলের কোন অংশ ফলে এবং কোন অংশ বীজে পরিণত হয়? ফুলের ডিম্বাশয় বা গর্ভাশয় ফলে এবং ডিম্বক বীজে পরিণত হয়। নেক্সট হচ্ছে গর্ভকেশর চক্র বা গাইনেসিয়াম কাকে বলে, এর কাজ কি? গর্ভাশয়, গর্ভদণ্ড এবং গর্ভমুণ্ড নিয়ে গঠিত ফুলের চতুর্থ এবং অপরিহার্য স্তবককে গর্ভকেশর চক্র বা গাইনেসিয়াম বলে। কাজ: গর্ভাশয় বা ডিম্বাশয়ের মধ্যে ডিম্বক এবং ডিম্বকের ভিতর ভ্রূণস্থলী থাকে। ভ্রূণস্থলীতে অবস্থিত ডিম্বাণু নিষিক্ত হলে ডিম্বাশয় ফলে এবং ডিম্বক বীজে পরিণত হয়। এইভাবে স্ত্রী স্তবক গাছের বংশবিস্তারে সাহায্য করে। পরের প্রশ্ন হচ্ছে ফুলের গোড়ার দিকে সরু দণ্ডের মতো যে অংশটি ফুলকে ধরে রাখে তাকে কি বলে? ফুলের গোড়ার দিকে সরু দণ্ডের মতো যে অংশটি ফুলকে ধরে রাখে তাকে পুষ্পবৃন্ত বলে। নেক্সট হচ্ছে ফুলের পাপড়ির রঙকে মানুষ কি কি কাজে ব্যবহার করে? ফুলের পাপড়ির রং দোল খেলার রং প্রস্তুতিতে, প্রতিমার রং করতে, কাপড় রঙিন করতে প্রভৃতি কাজে ব্যবহৃত হয়। সববৃন্তক ফুল কাকে বলে? যেসব ফুলের পুষ্পবৃন্ত বা বোটা থাকে তাদের সববৃন্তক ফুল বলে, যেমন জবা ফুল, গোলাপ ফুল ইত্যাদি। একটি আদর্শ ফুলের অপরিহার্য স্তবকের নাম লেখো। পুংকেশর ও গর্ভকেশর হলো একটি আদর্শ ফুলের অপরিহার্য স্তবক। আশা করছি যারা এতদূর ক্লাসটা দেখলে তোমাদের কিন্তু ক্লাসটা ভালো লাগছে বলেই তোমরা দেখছো। তাহলে যদি ক্লাসটা ভালো লাগে তাহলে দেরি না করে ঝট করে ক্লাসটাকে কিন্তু একটা লাইক করে ফেলো। এরপরে দেখো রয়েছে নেক্সট কোশ্চেন, অবৃন্তক ফুল কাকে বলে? যেসব ফুলের পুষ্পবৃন্ত বা বোটা থাকে না তাদের অবৃন্তক ফুল বলে, যেমন রজনীগন্ধা ফুল। অবৃন্তক ফুলের আর কোনো উদাহরণ যদি তোমাদের জানা থাকে তোমরা সেটা কিন্তু কমেন্টে জানাবে, এটা তোমাদের HW থাকলো। নেক্সট দেখো ফুলের চারটি স্তবকের নাম কি? ফুলের চারটি স্তবকের নাম বৃতি, দলমণ্ডল, পুংস্তবক এবং হচ্ছে স্ত্রী স্তবক। বৃতি বা ক্যালিক্স কাকে বলে? ফুলের সর্বাপেক্ষা বাইরের বা নিচের দিকে অবস্থিত উল্টানো ঘন্টার মতো স্তবক যা ফুলকে কুড়ি অবস্থায় ঢেকে রাখে তাকে বৃতি বা ক্যালিক্স বলে। পরের প্রশ্ন হচ্ছে কোন ফুলের দলমণ্ডল ঘন্টার মতো দেখতে হয়? ধুতরা ফুলের দলমণ্ডল ঘন্টার মতো দেখতে হয়। সমাঙ্গ ফুল কাকে বলে? যেসব ফুলের প্রতিটি স্তবকের অংশগুলি আকৃতিগতভাবে প্রায় সমান এবং একই রকম দেখতে হয় তাদের সমাঙ্গ ফুল বলে, যেমন জবা, নয়নতারা ইত্যাদি। আর পরের প্রশ্ন হচ্ছে দলমণ্ডল বা করলা কাকে বলে? পাপড়ি বা দলাংশ দ্বারা গঠিত ফুলের বৃতির ভিতরের দিকে দ্বিতীয় পর্যায়ে উপস্থিত রঙিন বা সাদা স্তবক হলো দলমণ্ডল বা করলা। নেক্সট, আদর্শ ফুল কাকে বলে? একটি বৃন্তযুক্ত ফুলে পুষ্পাক্ষের ওপরে চারটি স্তবকের সবকটি সজ্জিত থাকলে ওই ফুলকে আদর্শ ফুল বলে, যেমন জবা ফুল। এটা কিন্তু তোমাদের বড় প্রশ্নের আকারেও আসতে পারে, অর্থাৎ আদর্শ ফুল কাকে বলে চিত্রসহ ব্যাখ্যা করো, তখন কিন্তু তোমাদের একটা ছবি, অর্থাৎ যেমন জবা ফুলের ছবি দিয়ে সেটাকে কিন্তু দেখাতে হবে। নেক্সট হচ্ছে জবা ফুলের স্ত্রী স্তবকের বর্ণনা দাও ও কাজ লেখো। জবা ফুলের স্ত্রী স্তবকের প্রধান অংশ হলো গর্ভকেশর। ফুলের সবকটা গর্ভকেশরকে একসঙ্গে বলে গর্ভকেশর চক্র। জবা ফুলের প্রতিটি গর্ভকেশর তিনটি করে অংশ নিয়ে গঠিত। এগুলি হলো গর্ভাশয়, গর্ভদণ্ড আর গর্ভমুণ্ড। একদম নিচের ছোট ডিমের মতো ফোলা অংশটি হলো ডিম্বাশয়। এর উপর দিকে সাদা সুতোর মতো লম্বা অংশটি হলো গর্ভদণ্ড। গর্ভদণ্ডের মাথায় পাঁচটি ফুটকির মতো গর্ভমুণ্ড থাকে। গর্ভাশয়কে ফাটিয়ে দেখলে অনেক ছোট ছোট দানার মতো অংশ দেখা যায়, এগুলোকে বলে ডিম্বক। জবা ফুলের স্ত্রী স্তবকের কাজগুলি হলো ডিম্বাণু উৎপাদনের এর মাধ্যমে যৌন জননে অংশগ্রহণ করা আর ফল ও বীজ সৃষ্টি করা। পরের প্রশ্ন হচ্ছে সহকারী ও অপরিহার্য স্তবকের পার্থক্য লেখো। সহকারী ও অপরিহার্য স্তবকের পার্থক্যগুলি হলো, প্রথমে রয়েছে স্তবকের নাম বৃতি ও দলমণ্ডল, আর এর অপরদিকে পুংকেশর চক্র ও গর্ভকেশর চক্র। নেক্সট পয়েন্ট হচ্ছে কাজ। পুংস্তবক ও স্ত্রীস্তবককে সুরক্ষা দেয় ও পরাগ মেলনে সাহায্য করে, অপরপক্ষে জননে সরাসরি অংশগ্রহণ করে। নেক্সট হচ্ছে জননকোষ উৎপাদন। জননকোষ উৎপাদন করে না, অপরদিকে পরাগরেণু এবং ডিম্বাণু উৎপন্ন করে। পরের প্রশ্ন, অসমাঙ্গ ফুল কাকে বলে? যেসব ফুলের প্রতিটি স্তবক বা যে কোনো একটি স্তবকের অংশগুলি অসমান হয় তাদের অসমাঙ্গ ফুল বলে, যেমন অপরাজিতা, মটর ইত্যাদি। একই ফুলের পাপড়ির রং কি বদলাতে পারে? একই ফুলের পাপড়ির রং বদলাতে পারে, যেমন গোলাপ, স্থলপদ্ম ইত্যাদি। আমি কিন্তু তোমাদের সাথে সেকেন্ড ইউনিট টেস্টের সাবজেক্ট ওয়াইজ সাজেশন ক্লাস বা নমুনা প্রশ্নপত্রের ক্লাস অলরেডি শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি তারা কিন্তু ডিসক্রিপশন বক্সের প্লে লিস্টের লিঙ্ক পাবে, সেখান থেকে কিন্তু দেখতে পারো। স্ক্রিনে আমি তোমাদের বিজ্ঞানের যে থাম্বনেলটা দেখিয়ে দিচ্ছি, সেটা দেখলে তোমরা একটু আন্দাজ করতে পারবে। নেক্সট হচ্ছে ফুলের কোন অংশগুলি গাছের বংশবৃদ্ধিতে সরাসরি অংশগ্রহণ করে? গর্ভকেশর চক্র ও পুংকেশর চক্র গাছের বংশবৃদ্ধিতে সরাসরি অংশগ্রহণ করে। নেক্সট, স্ত্রী স্তবকের প্রতিটি অংশকে কি বলে? স্ত্রী স্তবকের প্রতিটি অংশকে গর্ভকেশর বা কার্পেল বলে। ফুলের পাপড়িতে গন্ধ থাকলে গাছের কি সুবিধা হয়? ফুলের পাপড়িতে গন্ধ থাকলে কীটপতঙ্গ সহজেই আকৃষ্ট হয় বা পরাগ মেলনে সাহায্য করে। নেক্সট হচ্ছে ডিম্বাশয়ের সঙ্গে যুক্ত যে সরু দণ্ডটি গর্ভমুণ্ডকে ধারণ করে তাকে কি বলে? ডিম্বাশয়ের সঙ্গে যুক্ত যে সরু দণ্ডটি গর্ভমুণ্ডকে ধারণ করে তাকে গর্ভদণ্ড বলে। পরের প্রশ্ন, সম্পূর্ণ ফুল কাকে বলে? যেসব ফুলের বৃতি, দলমণ্ডল, পুংস্তবক ও স্ত্রীস্তবক এই চারটি স্তবক বর্তমান তাদের সম্পূর্ণ ফুল বলে, যেমন জবা, মটর, অপরাজিতা, সর্ষে গাছের ফুল। পরের প্রশ্ন, সম্পূর্ণ ফুল ও অসম্পূর্ণ ফুলের মধ্যে পার্থক্য লেখো। সম্পূর্ণ ফুল ও অসম্পূর্ণ ফুলের পার্থক্যগুলি হলো, প্রথমেই বিষয় রয়েছে স্তবকের সংখ্যা। প্রথমে হচ্ছে চারটি বৃতি, চারটি স্তবক সংখ্যা 4টি, বৃতি, দলমণ্ডল, পুংস্তবক ও স্ত্রীস্তবক। অপরপক্ষে এক বা একাধিক স্তবক অনুপস্থিত। নেক্সট হচ্ছে লিঙ্গ, সর্বদা উভলিঙ্গ, আর অপরদিকে এক লিঙ্গ বা উভলিঙ্গ বা ক্লীবলিঙ্গ হতে পারে। পরের বিষয়টা হচ্ছে আদর্শ পুষ্প। আদর্শ পুষ্প হতেও পারে, নাও হতে পারে, অপরপক্ষে কখনোই আদর্শ পুষ্প হয় না। উদাহরণ হচ্ছে ধুতরা, জবা প্রভৃতি, আর অপরদিকে কুমড়ো, লাউ প্রভৃতি। নেক্সট হচ্ছে নিষেক বা গর্ভাধান কাকে বলে? সাধারণভাবে পুং জননকোষ ও স্ত্রী জননকোষের মিলনকে নিষেক বা গর্ভাধান বলে। পরের প্রশ্ন, একটি সম্পূর্ণ ফুলের ছবি এঁকে বিভিন্ন অংশ চিহ্নিত করো। এইটা কিন্তু তোমরা দেখে রাখো, স্ক্রিনে আমি ছবিটা দেখিয়ে দিয়েছি। পরীক্ষায় কিন্তু এরকম প্রশ্নও আসতে পারে, তাই তোমরা কিন্তু পরীক্ষার আগে অঙ্কনগুলো একটু প্র্যাকটিস করে যাবে এবং চিহ্নিত যে নামগুলো সেগুলোও কিন্তু একটু দেখে যাবে। তাহলে আজকের ক্লাসে আমি তোমাদের সাথে ফুল থেকে যতগুলো প্রশ্ন হতে পারতো সেগুলো দিয়েই এই ক্লাসটা শেষ করলাম। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আর এই পুরো ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও, তাহলে ক্লাসটাকে ঝট করে লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর তারপরে মেল করে ফেলো স্ক্রিনে দেওয়া মেল আইডিতে, এবং স্ক্রিনে সাবজেক্টে যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে। কম্পোজ মেলে তোমাদের নিজেদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে কিন্তু খুব ইজিলি তোমরা এই পুরো ক্লাসের নোটটা পেয়ে যাবে। তাহলে দেরি না করে ঝট করে মেলটা করে ফেলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.